বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন পড়ব নতুন ইপিএস টপিক বইয়ের তেরো অধ্যায়ের দ্বিতীয় অংশ। ওহুই মানে শব্দকোষ, ই মানে হচ্ছে দুই, সাংথে সাংথে অর্থ অবস্থা, ও অর্থ এবং, খিবুন অর্থ মন, অর্থাৎ অবস্থা এবং মন। সিগানি ইদ্দা মানে সময় আছে, সিগানত সময়, ইদ্দা অর্থ আছে, সিগানি ইদ্দা মানে সময় আছে, সিগানি অবদা মানে সময় নাই, ইরি মান্দা মানে কাজ বেশি থাকা, ইরি ছকদা কাজ কম থাকা, ইয়াকসুগি মানে ওয়াদা বা প্রতিশ্রুতি, ইদ্দা আছে, ইয়াকসুগি ইদ্দা মানে ওয়াদা আছে, ইয়াকসুগি অবদা মানে ওয়াদা নাই, ফাপ্পুদা মানে ব্যস্ত, হানগা হাদা মানে অবসর থাকা, হানগা হাদা অবসর থাকা বা ফ্রি থাকা, খিবুনি চোদ্দা মানে মন ভালো, খিবুনি চোদ্দা মন ভালো, খিপ্পদা তা আনন্দিত হওয়া বা সুখী হওয়া, সুলফোদা দুঃখিত হওয়া, ফিগুন হাদা ক্লান্ত হওয়া, ছেমি অবদা মানে মজা না থাকা বা আনন্দ না থাকা, ছেমি ইদ্দা মানে আনন্দ আছে, ছেমি অবদা মানে আনন্দ নাই বা মজা নাই, ছুলগবদা মানে হাসি খুশি থাকা, ছুলগবদা হাসি খুশি থাকা, সিমসিম হাদা বোরিং লাগা, সিমসিম হাদা বোরিং লাগা, শুল শুলত মদ, তেজি খুগি মানে শুয়োরের মাংস, তেজি খুগি শুয়োরের মাংস, খুরিমল বগো মানে ছবি দেখে ফগি উদাহরণ ওয়া খাচ্ছি মতো, তেহুয়ারুল ওয়ানসং হাসিও কথোপকথন সম্পূর্ণ করুন, ছবি দেখে উদাহরণের মতো কথোপকথন সম্পূর্ণ করুন। সিগানি সময়, ইচ্ছয় আছে, সময় আছে, আমরা ক্যালেন্ডারে দেখতে পাইতেছি এখানে সময় নাই, তাহলে এটা লিখতেছে আনিয় মানে না, সিগানি অপসয় সময় নাই, সিগানি অপসয় সময় নাই। আপনারা জানেন যদি দুইটা বাচ্চিম থাকে নিচে তাহলে প্রথমটা থাকে আর দ্বিতীয়টা ইয়ং এর জায়গায় চলে যায়, যেহেতু এখানে ইয়ং আছে তাহলে এই যে বিউপ বাচ্চিমটা থাকবে এবং স বাচ্চিমটা ইয়ং এর জায়গায় চলে যাবে, তাহলে এটা হবে অপসয় মানে নাই। ইয়াকসুগি ইচ্ছয় মানে ওয়াদা কি আছে, আমরা দেখতেছি এখানে খালি মানে ইয়াকসুগি নাই, তাহলে হবে আনিয় না, ইয়াকসুগি অপসয় ওয়াদা নাই। ইরি মানায় কাজ কি বেশি, আমরা দেখতেছি কাজ কম, ছবিতে দেখতেছি এখানে কাজ কম, তাহলে কি হবে আনিয় মানে না, ইরি জগয় কাজ কম। আমরা দেখতেছি উনি দুঃখিত। খিবুনি জোয়ায় মন কি ভালো, আনিয় খিবুনি সুলফয় মন খারাপ, আনিয় খিবুনি সুলফয় মানে মন খারাপ। ফাপ্পায় ব্যস্ত, আমরা ছবি দেখতেছি উনি ব্যস্ত না, তাহলে হবে আনিয় হানগায় হানগা হেয় মানে অবসর আসি। মুনফ মানে ব্যাকরণ, ই ব্যাকরণ দুই। মোত, মোত না পারা। মোত ব্যবহার হয় ভার্বের আগে। মোত ব্যবহার হয় ভার্বের আগে। আপনার কাজ করার ইচ্ছা আছে কিন্তু আপনি সক্ষম না, কাজটা করতে সক্ষম না বা কোনো কারণ আছে কাজটা না করার, সেক্ষেত্রে মোত ব্যবহার করা হয়। আর আন হচ্ছে আপনি ওই কাজ করবেন না, আপনার ইচ্ছাও নাই। আন হচ্ছে আপনি ওই কাজ করবেন না, আপনার ইচ্ছাও নাই, সেক্ষেত্রে আন ব্যবহার হয়। আর মোত ব্যবহার হয় আপনার কাজ করার ইচ্ছা আছে কিন্তু কোনো কারণে আপনি কাজটা করতে পারবেন না, সেক্ষেত্রে মোত ব্যবহার হয়। আর আপনার ইচ্ছাও নাই কাজ করার, সেক্ষেত্রে ব্যবহার হয় আন। দুইটা অর্থই না। মোত শব্দটা নাউনের আগে বসে, কিন্তু সেন্টেন্সে যদি হাদা থাকে তখন নাউন এবং হাদা দুইটার মাঝখানে বসে। আমরা উদাহরণগুলি দেখি তাহলে সহজ লাগবে। সিগানি মানে সময়, অফসোস না থাকায়, সময় না থাকার কারণে, এই স মানে হচ্ছে কারণে, সিগানি অফসোস মানে সময় না থাকার কারণে, সিঙ্গুরুল বন্ধুর, মোত মান্নায় বন্ধুর সাথে সাক্ষাৎ করি নাই, সময় না থাকার কারণে বন্ধুর সাথে সাক্ষাৎ করি না। ফাপ্পাস মানে ব্যস্ত থাকার কারণে, ফাবুল ভাত, মোত মগজয় খেতে পারি নাই, ব্যস্ত থাকার কারণে ভাত খেতে পারি নাই। ফিগা মানে বৃষ্টি, ওয়াস আসার কারণে, উন্দমুল মোথেয় ব্যায়াম করি নাই, বৃষ্টি আসার কারণে ব্যায়াম করি নাই। এটা এখানে খেয়াল করেন, এটা নাউনের পরে বসছে এবং হেয়র আগে বসছে, তাহলে নাউন এবং হাদা এই দুইটার মাঝখানে বসছে, ভার্বের আগে বসছে। আবার এখানে খেয়াল করেন ভার্ব এবং হাদা এই দুইটার মাঝখানে বসছে, আর যদি হাদা না থাকে তখন ভার্বের আগে থাকে। ফগি অর্থ উদাহরণ, ওয়া খাচ্ছি উদাহরণের মতো, মুনজামুল সেন্টেন্স ওয়ানসং হাসিও সম্পূর্ণ করুন, উদাহরণের মতো সেন্টেন্স সম্পূর্ণ করুন। শুল মানে মদ, মাসি দাও তো পান করা। ছনন আমি, সুরুল মদ, মদ মাসিও পান করতে পারি না, এই মদ দ্বারা বোঝায় না পারা, তাহলে আমি মদ পান করতে পারি না। আর যদি এখানে আন হইতো তাহলে হতো মদ পান করি না, আর যদি মদ থাকে তখন সেটা দ্বারা বুঝবেন মদ পান করতে পারি না, হয়তো বা মদ পান করলে ওনার মাথা ঘুরায় বা অন্য কোনো অসুখ বিসুখ হয়, সেই জন্য উনি মদ পান করে না, সেই জন্য মদ ব্যবহার হয়েছে। আর যদি আন ব্যবহার হয় তাহলে বুঝতে হবে যে ওখানে ওনার ইচ্ছাও নাই, যদি এখানে আন থাকে তাহলে বুঝবেন ওইখানে ওনার ইচ্ছাও নাই। হানগুক কোরিয়ান ভাষা, ইকদা অর্থ পড়া, থংসেংউন অর্থাৎ ছোট ভাই, হানগুক অরুল কোরিয়ান ভাষা, মোত ইলগয় পড়তে পারে না, ছোট ভাই কোরিয়ান ভাষা পড়তে পারে না। তেজি খুগি মানে শুয়োরের মাংস, মক্তা খাওয়া। তাহলে হিয়ঙুন মানে বড় ভাই, তেজি খুগি রুল মানে তেজি খুগি, মোত মগয় খেতে পারে না। বড় ভাই তেজি মানে শুয়োরের মাংস খেতে পারে না। উত উত তো কাপড়, থারি দাও তো আয়রন করা। থারামিগা মানে আয়রন বা ইস্ত্রি, খোজাঙি নাচ মানে ভেঙে যাওয়ার কারণে, আয়রন যে মেশিনটা আছে ওটা ভেঙে যাওয়ার কারণে ওসুল মানে কাপড়, মোত হারিয় মানে আয়রন করতে পারি নাই। থারামিগা খোজাঙি নাচ ওসুল মোত থারিয় মানে আয়রন মেশিনটা ভেঙে যাওয়ার কারণে কাপড় ইস্ত্রি করতে পারি নাই। চুলগুন মানে কাজে যাওয়া, হাদা মানে করা। আফাস মানে ব্যথার কারণে, হয়েসায় কোম্পানিতে, চুলগুন কাজে যাওয়া, মত হেয় যেতে পারে নাই মানে ব্যথার কারণে কোম্পানিতে কাজে যোগদান করি নাই বা ব্যথার কারণে কোম্পানিতে যাই নাই। খুরিমুল বগো ছবি দেখে, ফগি উদাহরণ, ওয়া খাচ্ছি মত, থেহুয়ারুল কথোপকথন ওয়ানসং হাসেয় সম্পূর্ণ করুন। অর্থাৎ ছবি দেখে উদাহরণের মতো কথোপকথন সম্পূর্ণ করুন। ঝুমারে সাপ্তাহিক ছুটির দিনে, খৈয়াং নিজ দেশের, সিঙ্গুরুল বন্ধুর সাথে, মান্নায় সাক্ষাৎ করবেন। অর্থাৎ সাপ্তাহিক ছুটির দিনে নিজ দেশের বন্ধুর সাথে কি সাক্ষাৎ করবেন? আনিয় না, সিগানি অফসোস মানে সময় না থাকায়, মোট মান্নায় সাক্ষাৎ করতে পারবো না, সময় না থাকার কারণে সাক্ষাৎ করতে পারবো না। অনুল মানে আজকে, ইয়ং হুয়ারুল ফুয়ায় আজকে কি সিনেমা দেখবেন? আনিয় না, বাপ্পাস মানে ব্যস্ত থাকার কারণে, ইয়ং হুয়ারুল মানে সিনেমা, মোট ফুয়ায় দেখতে পারবো না, ব্যস্ত থাকার কারণে সিনেমা দেখতে পারবো না। অজে গতকাল, সুয়সয় গতকাল কি বিশ্রাম নিয়েছেন? আনিয় মানে না, ইরি মানাস মানে কাজ বেশি থাকায়, অজে গতকাল, মোট সুয়সয় বিশ্রাম নিতে পারি নাই। তাহলে আপনারা এখানে এই যে সুয়সয়ের আগে মোট যোগ করবেন, তাহলে মোট সুয়সয় মানে বিশ্রাম নিতে পারি নাই কাজ বেশি থাকার কারণে। ওহুয়ে মানে বিকালে, সুগ্গু হেয় বিকালে কি ফুটবল খেলবেন? আনিয় না, ফিগুন হেস মানে ক্লান্ত থাকার কারণে, সুগ্গু মোত হেয় ফুটবল খেলতে পারবো না। খোংওনেস মানে পার্কে, সানসেক হেসয় মানে হাঁটাহাঁটি করেছেন, পার্কে কি হাঁটাহাঁটি করেছেন? আনিয় না, ফিগা ওয়াস মানে বৃষ্টি আসার কারণে, খোংওনেস পার্কে, সানসেক মোথেসয় সানসেক মোথেসয় মানে পার্কে হাঁটাহাঁটি করতে পারি নাই। তাহলে আপনারা মোট যোগ করবেন এই সানসেক এবং হেসের মাঝখানে। আমি ব্যাকরণটা বলছি, যদি হাদা থাকে তাহলে মোটটা যুক্ত হবে ভার্ব এবং হাদায়ের মাঝখানে, আর যদি হাদা না থাকে তাহলে ভার্বের আগে মোটটা বসবে। থেহুয়া কথোপকথন ই দুই, কথোপকথন দুই। এখানে দুইজন ব্যক্তি কথোপকথন করতেছে, একজন হচ্ছে থারা, আরেকজন হচ্ছে আজিজা। থারা বলতেছে আজিজা সি অর্থাৎ মিস আজিজা অনুল আজকে সিঙ্গুরুল মান্নাল ক্ষয় বন্ধুর সাথে কি সাক্ষাৎ করবেন? আজিজা বলতেছে আনিয় না, সিনগুগা মানে বন্ধু, নোমু বাপ্পাস মানে খুব ব্যস্ত থাকায় বা খুব ব্যস্ততার কারণে মোত মান্নায় সাক্ষাৎ করতে পারবো না। মানে আজিজা ব্যস্ত না, আজিজা যার সাথে সাক্ষাৎ করবে সে ব্যস্ত, তো সে ব্যস্ত থাকার কারণে সে সাক্ষাৎ করতে পারবে না। দাঁড়া বলতেছে খুরম তাহলে মুও হালগয় তাহলে কি করবেন? আজিজা বলতেছে খিসুকসা এস, খিসুকসা এস মানে ডরমিটরিতে থেকে স্যাগুল ইলগয় বই পড়ব, মানে ডরমিটরিতে থেকে বই পড়ব। থারা সিনুন অর্থাৎ মিস্টার থারা মুও হালগয় কি করবেন? মিস্টার থারা আপনি কি করবেন? তো থারা উত্তর দিতেছে অজে অত গতকাল ইরুল কাজ মানি হেস কাজ বেশি করার কারণে ফিগুন হেয় ক্লান্ত, অর্থাৎ গতকাল কাজ বেশি করায় আজকে সে ক্লান্ত। অনরুন আজকে শুইল গয় মানে আজকে বিশ্রাম নিব, ও গতকাল বেশিক্ষণ কাজ করছে সেই জন্য ক্লান্ত, সেজন্য আজকে রেস্ট নিবে। থেদাফে বুয়ায় মানে উত্তর দিয়ে দেখুন। আজিজা সিনুন মানে মিস আজিজা অনুলত আজকে রুল মান্নাল গয় বন্ধুর সাথে কি সাক্ষাৎ করবে? তাহলে এটার উত্তর হবে সিঙ্গুগা নমু বাপ্পাস মোত মান্নায় মানে বন্ধু খুব ব্যস্ত থাকার কারণে সাক্ষাৎ করতে পারবে না। দুই নাম্বার হচ্ছে দারা সিনুন অর্থাৎ মিস্টার দারা অনুল আজকে মুও হালগেয় আজকে কি করবে? তাহলে অনরুন শুইল গয় আজকে বিশ্রাম নিবে, অনরুন শুইল গয় আজকে বিশ্রাম নিবে। ছেসি দয়েন উপস্থাপিত ফিয় হিয়নুল অভিব্যক্তি হুয়ারিয়ং হাইয় ব্যবহার করে থেহুয়া হে কথোপকথন করে ফুসেয় দেখুন। সিঙ্গুরুল মান্নাদা বন্ধুর সাথে সাক্ষাৎ করা, ইরি মান্দা মানে কাজ বেশি, ছুমারে সাপ্তাহিক ছুটির দিনে সিঙ্গুরুল মান্নাসয় বন্ধুর সাথে সাক্ষাৎ করেছিলেন, সাপ্তাহিক ছুটির দিনে কি বন্ধুর সাথে সাক্ষাৎ করেছিলেন? আনিয় মানে না, সিঙ্গুরুল মোত মান্নাসয় বন্ধুর সাথে সাক্ষাৎ করতে পারি নাই। উয়ে মোত মান্নাসয় কেন সাক্ষাৎ করতে পারে নাই, উয়ে মানে কেন, মোত মান্নাসয় কেন পারেন নাই। ইরি মানাস মানে কাজ বেশি হওয়ার কারণে, মোত মান্নাসয় সাক্ষাৎ করি নাই, কাজ বেশি হওয়ার কারণে সাক্ষাৎ করতে পারি নাই। ইউ ইয়ংহান মানে উপকারী, ফিওহিয়ন অভিব্যক্তি, ছুমাল অর্থ সাপ্তাহিক ছুটির দিন, ছাল অর্থ ভালোভাবে, ছিনে শিয়সয় কাটিয়েছেন অর্থাৎ সাপ্তাহিক ছুটির দিন কি ভালোভাবে কাটিয়েছেন। ছুমাল অর্থ সাপ্তাহিক ছুটির দিন, ছাল অর্থ ভালোভাবে, ছিনে শিয়স কাটিয়েছেন মানে সাপ্তাহিক ছুটির দিন কি ভালোভাবে কাটিয়েছেন। নে ইয়েস বা হ্যাঁ, খৈয়াং সিঙ্গুদুরুল মানে নিজ দেশের বন্ধুদের, মান্নাস সাক্ষাৎ হওয়ার কারণে মানে নিজ দেশের বন্ধুদের সাথে সাক্ষাৎ হওয়ার কারণে চ্যামি ঈদকে নুরাশয় মজা করেছিলাম। আশা করি আপনারা বুঝতে পারছেন। এগুলো ভালোভাবে পড়বেন, ইনশাল্লাহ সহজ লাগবে। আল্লাহ হাফেজ।